দু হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারির এমন ছবি বদলে দিয়েছিল অনেক হিসেব নিকেশ বাংলাদেশের রাজনীতির ইতিহাসের গতিপথের। যারা ভেবেছিল একাত্তরেই শেষ হয়ে গেছে স্বাধীনতা নিয়ে বাঙালির সবটুকু আবেগ, ভুল ইতিহাসে মুক্তিযুদ্ধ হারিয়ে গেছে নতুন প্রজন্মের হৃদয় আর মাথা থেকে, শাহবাগের এমন ছবিতে উত্তর পেয়েছিল তারা। আর তাই তো যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ সাজার দাবিতে শাহবাগে লাখো মানুষের এক হওয়াটা ইতিহাসে এখন স্বাধীন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আন্দোলন গণজাগরণ মঞ্চ নামে ঠাঁই নিয়েছে। সারা বাংলাদেশের মানুষ চার বছর আগের সেই ফেব্রুয়ারিতে কথা বলেছিল যে মঞ্চের কণ্ঠ হয়ে। চার বছর পার করে এসে গণজাগরণ মঞ্চের প্রাপ্তি অপ্রাপ্তির হিসেবটা এভাবেই মেলালেন এর মুখপাত্র।
এই গণজাগরণ তাদের সবচেয়ে বড় অর্জন হচ্ছে যে তারা তরুণদেরকে প্রতিবাদ করতে শিখিয়েছে। এখন দেখবেন যে আগে আমরা দেখতাম যে কোনো সংগঠন বা রাজনৈতিক দল ছাড়া কেউ কখনো রাস্তায় নামে না, প্রতিবাদ করে না। এখন বরং রাজনৈতিক দলগুলোকে কোনো প্রতিবাদ করতে হয় না, বাংলাদেশের তরুণরা প্রতিবাদ করে।
অনেকটা পথ পাড়ি দিয়ে এলেও জাগরণ মঞ্চের প্রয়োজনীয়তা এখনও ফুরিয়ে যায়নি বলে মনে করেন তিনি।
শিক্ষা ব্যবস্থা সহ সকল ক্ষেত্রে সাম্প্রদায়িকীকরণ হচ্ছে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হচ্ছে হেফাজতের মতো উগ্রবাদী গোষ্ঠীগুলোর চাপে। আবার যখন দেখছি মেয়েদের স্কুলে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানানভাবে সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে দেশ ত্যাগ করতে হচ্ছে, তখন কিন্তু এসে দাঁড়াচ্ছে যে গণজাগরণ মঞ্চের প্রয়োজনীয়তা আছে।
গণজাগরণ মঞ্চের কর্মসূচিতে আগের মতো লোকের উপস্থিতি না হওয়া দিয়ে যারা একে বিচার করতে চান, বোকার স্বর্গেই তাদের বসবাস বলে দাবি জাগরণ মঞ্চের এই মুখপাত্রের।
গণজাগরণ কোনো সুনির্দিষ্ট ইটকাঠের মঞ্চ বা কোনো বিষয় না, এটা হচ্ছে মানুষ একটা জায়গায় এসে মানুষ তার মনের কথা বলেছে, তার প্রতিবাদ বলেছে, তার স্লোগান দিয়েছে, সেটাই গণজাগরণ। সুতরাং আজকেও যে যেখানে থেকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে সেই সেখানে একটা গণজাগরণ হবে।
Rezwan Foyez, A T N news, Dhaka.